নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি kochur Loti আর চিংড়ি মাছের রেসিপি এনেছি। তো এটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই kochur Loti এরপরে আমি ভালো করে গা থেকে খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো সব কচুর লতির খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কেটে নেব। তো এখনকার ছেলেমেয়েরা কচুর শাক বা কচুর লতি বা কচু খেতেই চায় না। তার কারণ মেয়েরা এখন খাটতে চায় না। মেয়েরা যদি বানায় তবে না খাবে, এক নম্বর। দু নম্বর, মেয়েরা না বানালে বাচ্চারা কিভাবে খাওয়া শিখবে? ন্যাচারালি বাচ্চারা যখন বড় হয়ে যাবে তারা খাবে না, খাওয়া শিখবেই না, তা খাবে কি করে? যাই হোক, আমি বা আমার মতন যারা এখনও আছে এইগুলো বানিয়ে দেখানো হচ্ছে। এরপরে হয়তো কচুরলতি আর কেউ খাবেই না। তো কচুরলতিগুলো আমি ধুয়ে নিয়ে এখানে নুন দিয়ে ভালো করে এইভাবে কচুরলতিতে মাখিয়ে নিতে হবে। তো নুনটা যেন লতির মধ্যে ভালো করে মিশে যায়, এইভাবে মাখিয়ে নিতে হবে দুটো চামচ দিয়ে। এখানে কেউ চাইলে হাত দিয়েও মাখাতে পারে। 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পর দেখলাম কচুর লতিগুলো একদম নরম হয়ে গেছে। এদিকে একটা ননস্টিকের কড়া নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, নুন দিয়ে কাঁচা লঙ্কাটা ভালো করে মেখে নিলাম যাতে ঝালটা বেরিয়ে যায়। আর এখানে পেঁয়াজ রসুন কোচানো দিয়ে দিয়েছি, দিয়ে ওই লঙ্কা নুনের সঙ্গে ভালো করে পেঁয়াজটা বেশ সুন্দর করে মেখে নিতে হবে। তো এইভাবে মাখাটা আমার হয়ে গেছে। এরপরে সামান্য হলুদ দেব, খুব কম জিরে, মশলা বেশি এখানে পড়বে না, খুব অল্প জিরে হলুদ দিয়ে দিলাম। এরপরে যে কচুরলতিতে নুন মাখিয়ে রেখেছিলাম নিয়ে নিলাম, কতটা জল উঠেছে। তো এরপরে আবার কচুরলতিটা আমি সুন্দর করে মেখে নেব। নেওয়ার পরে আমি চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করলাম। আর মাছের ডিম আমি ভেজে রেখেছিলাম সেটা একটু ভেঙে হাত দিয়ে এইভাবে ভেঙে গুঁড়ো করে দিচ্ছি। তো কাঁচা মাছের ডিম বা কাঁচা চিংড়ি হলে এটা আরও ভালো হয়। তো আমার ভাজা ছিল বলে আমি আর কাঁচা মাছটা দিলাম না। আর এখানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। দিয়ে চিংড়ি মাছ, ডিম লতির সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে এটা মেখে নিতে হবে। আর এটা হাত মাখা লতি আমি বানাচ্ছি, তো সেই জন্য এমন করে মাখতে হবে যাতে হাতেই অর্ধেক সেদ্ধ হয়ে যায় লতিগুলো। তো ব্যাস এইভাবে মেখে নিয়ে সমান করে দিতে হবে। দিয়ে এখানে আমার মাখা হয়ে গেছে। তো এখানে ননস্টিকের কড়া হলে ভালো হয়, আর না হলে কলার পাতায় করে এটা বেশ ভালো হবে। তো এটা ভাজা ভাজা হবে, জল একদম পড়বে না। আর এমনি এমনি কড়াতে করতে গেলে কড়ার নিচে লেগে যেতে পারে। আর জল দিলে এটা কিন্তু ঝরঝরে ভাজা হবে না। তাহলে আমি যে জল ছাড়া ভাজছি আর বেশ ভাজাটাও ঝরঝরে হবে। তো যাই হোক, আমি এখানে আঁচ কমিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে আবার দিয়ে দিলাম একটু সর্ষের তেল ওপর থেকে, যেহেতু এটা হাতে মাখা বানাচ্ছি। তো দিয়ে আবার একটু সমান করে কড়ার মধ্যে দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ আঁচ কমিয়ে এটা রান্না করব। আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে কড়ার নিচে না লেগে যায়। তো আবার বলছি, এটা কলা পাতায় বা ননস্টিকের কড়া হলে ভালো হয়, বা কলা পাতাতে ভেজে নিতে পারো, খুব ভালো হয় এই লতি রেসিপিটা। তো আমার এটা হয়ে গেছে। বন্ধুরা, যারা যারা kochur Loti খেতে পছন্দ করো, একবার আমার মতন করে এইভাবে লতি বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর কে কে লতি খেতে পছন্দ করো কমেন্টে অতি অবশ্যই জানাবে। আর আমার রেসিপিটা কেমন হলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও অনুরোধ রইল।